আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এই রুটি বানানোর ভিডিওটা হচ্ছে গিয়ে গতকালকে রাতে ফ্রোজেন করে, আমি অতিরিক্ত রুটি বানালে কিভাবে ফ্রোজেন করি ডিপে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সবসময় তো ওইভাবে শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করলাম। আর ফ্রোজেন করা রুটি ভাজতে গেলে কীরকম থাকে বা কীরকম হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রুটি ভেজে নিলাম, আর হচ্ছে গিয়ে হালুয়া তৈরি করে নিয়েছি, এই দিয়ে আজকে নাস্তা করব। আর আজকে যেহেতু আলিফের স্কুল বন্ধ, সরকারি ছুটি, যার কারণে স্কুল বন্ধ, এজন্য দ্রুত নাস্তা করে রান্না করতে চলে আসলাম। তো স্কুল বন্ধ থাকলেও খাওয়া দাওয়া কিন্তু বন্ধ থাকবে না, পেটে কিন্তু তালা দেওয়া যাবে না। পেটে যদি তালা দেই তাহলে মানুষ সব শুকিয়ে মরে যাবে। তো যাই হোক, রান্না বান্না শুরু করে দিয়েছি। ডালটা আগেই সেদ্ধ করে রেখেছি, তো এখন ডালটা বাগার দিব। আর মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব, আর ডিম ভুনা করব টমেটো দিয়ে। তো এর আগেও আমি কয়েকবার ডিম ভুনা করেছি, মাছের ডিম, কিন্তু তোমাদের সাথে সেটা সম্পূর্ণভাবে শেয়ার করা হয়নি। যেহেতু আমার একটাই মোবাইল, আর এই একটা মোবাইল দিয়ে আমার কথা বলি, এটা দিয়ে আমি কাজ করি, তো সব কিছু একটা দিয়ে করলে না অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়, হয়তো ফোন আসে বা বিজি থাকি। তো যাই হোক, এত কথা তো বলে লাভ নেই। তো এবার তোমাদের সাথে আসলে শেয়ার করলাম। আর তরকারি রান্না করতে গেলে সর্বপ্রথম আগে আমি আলুটা রান্না করে নেব, মাছ দিয়ে আলু দিয়ে, কারণ এটা রান্না করতে সময় কম লাগবে। আগে মশলাটা কষিয়ে নিলাম, তারপর আলুগুলো দিয়ে সুন্দরভাবে মশলার সাথে আলুটাকে কষাবো আবার ভালোভাবে। তারপরে আমি ঝোল দিয়ে মাছটাকে দিয়ে তরকারিটাকে ঝোলটাকে বলক এনে নামিয়ে ফেলবো। আর ফ্রিজে কিছু ঢ্যাঁড়স ছিল, তো ছেলে বলতেছিল যে আম্মু ঢ্যাঁড়সগুলো দিয়ে দাও, তো ওর কথা মতো ওর ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, কারণ ও ঢ্যাঁড়স খেতে খুবই পছন্দ করে। তো বাচ্চারা যেটা পছন্দ করে আসলে ওদেরকে সেটাই খাওয়ানো উচিত। ঢ্যাঁড়স কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, পেট ঠান্ডা থাকে খেলে। আর এখন যেহেতু তরকারি রান্না করা শেষ, এখন রান্না করব হচ্ছে গিয়ে আমার সবচাইতে প্রিয় খাবার ডিম ভুনা। তো ডিম ভুনার জন্য মশলাটাকে আগে আমি পেঁয়াজটাকে তেলে ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর মশলাগুলো দিয়ে দিব একে একে, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে আমি টমেটো দিয়ে সেটাকে আরেকটু কিছুক্ষণ কষাবো টমেটোর সাথে, যতক্ষণ পর্যন্ত টমেটোটা না গলে যাবে। তারপরে মাছের ডিমটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে যখন মাছের ডিমটা দিবে তখন কিন্তু চুলার হাই মিডিয়ামে না, লো মিডিয়ামে থাকতে হবে। তার কারণ হচ্ছে গিয়ে এতে দেখা যায় হাই মিডিয়ামে থাকলে অনেক সময় ডিম পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর স্বাদটা নষ্ট হয়ে যায়, আর মশলাগুলো ডিমের মধ্যে পুরোপুরিভাবে ঢুকে না, যার কারণে ডিমটা খেয়ে মজা পাওয়া যায় না। তো আমি সবসময় ডিম ভুনাটা এভাবেই করি, এটাই আমার কাছে বেস্ট পদ্ধতি আর সহজ পদ্ধতি মনে হয়। তো এভাবে করলে সবাই খেতে পারবে, আর যে খায় না সেও হাত চেটে পুটে খাবে। তো আমার রান্নাগুলো শেষ হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছ আমি সব টেবিলে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন আমি গোসল করব। গোসল করে এসেছি, গোসল অলরেডি করে ফেলেছি, তো ভাত বেড়ে নিয়েছি আর ওদেরকেও খাইয়ে দিয়েছি। এখন তারা টিভি দেখবে, টিভি দেখার জন্য তারা ছোটাছুটি করছে। তো আমি ভাতটা খেয়ে তারপর আলিফকে একটু পড়তে বসাবো, কারণ আজকে সকালে ঘুম থেকে খুব দেরি করে উঠেছে, যেহেতু স্কুল বন্ধ ছিল। তো আর স্কুলে বন্ধ থাকার কারণে কিছু শিট দিয়ে দিয়েছে, তো সেই শিটগুলো অনেক পড়া রয়েছে, তো সেই পড়াগুলো ওকে কমপ্লিট করতে হবে। তো এই জন্য আমি ঘুম পাড়াবো না, এখন আর ঘুমাবেও না, এই জন্য ওকে পড়তে বসিয়ে দেবো। আর এখন পড়া শেষ করে সে বলছে তার নাকি ক্ষুধা পেয়েছে, তো তাই জন্য একটু মুড়ি মাখবো। তো টমেটো চানাচুর দিয়ে সুন্দরভাবে একটু মুড়ি মাখা করব, সবাই মিলে খাবো। আর দেশের যে পরিস্থিতি ভাই, দেশটা এখন আয়না ঘর থেকে বায়না ঘর হয়ে গেছে, মানে এরকম একটা অবস্থা, সবারই বায়না, সবারই বায়না। কিছুদিন আগে আন্দোলন করলো, সরকারকে পতন করালো, সে নামার পরে তারপরে দেখছি একে একে সবারই আন্দোলন বাড়ছে, আন্দোলন শুধু আসছেই আসছে, মানে এক একজনের বায়না এত পরিমাণ বাড়ছে যা বলার বাইরে। যেই মানুষটার জন্য আমরা 16 বছর এত কষ্ট সহ্য করেছি, আর এখন যে মানুষটাকে বসিয়েছে অন্তত তাকে 16 মাস তো সময় দিতে হবে। আমরা জানি আমাদের সবার মধ্যেই একটা অস্থিরতা তৈরি হয়েছে, একটা সমস্যা তৈরি হয়েছে, কিন্তু তাকেও তো সময় দিতে হবে নাকি? তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।